হ্যালো, কি অবস্থা সবার? আমরা আছি জার্মানির ব্রেমেন সিটিতে। এটা হামবুর্গ থেকে খুবই কাছের একটি শহর। এই জায়গায় আসলে ভিডিও করার একটা স্পেশাল কারণ হচ্ছে যে এখানে একটা ম্যানহোলের মতো যে আমরা একটা ঢাকনা দেখতে পাচ্ছি, ম্যানহোলের ঢাকনাটায় আমরা যদি যে কোনো কয়েন ফেলি, এটা চার ধরনের প্রাণীর আওয়াজ বের হয়। আসেন আমরা আগে দেখি যে এটা কিভাবে কাজ করে। মোরগের আওয়াজ। এই ব্রেমেনের একটা স্ট্যাচু আছে, আমরা ওইটা আপনাদেরকে দেখাবো, যেখানে এই চারটা প্রাণী রয়েছে এবং গাধার পা ধরে যদি কেউ কোনো উইশ করে, তারা বিলিভ করে যে তাদের উইশটা পূরণ হবে। সো সেই থেকে এই স্ট্যাচুটা এখানে খুবই জনপ্রিয়। এই সেই মনুমেন্টটা, একটু উপর থেকে নিচে দেখান, উপরে একটা মোরগ, বিড়াল, কুকুর, তারপরে হচ্ছে গাধা। দেখেন সবাই এখানে এই পা ধরে উইশটা করে। এবং এই জায়গাটা দেখেন, একটু ক্লোজ আসেন, এই জায়গাটা সাদা হয়ে গেছে। এবং এই উইশ করার পর আবার একটু গাধাটাকে একটু আদর করতে করতে এই জায়গাটা অনেক শাইনি হয়ে গেছে জায়গাটা। তো এটাই ছিল খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে।